আসসালামু আলাইকুম। কক্সবাজার থেকে সকলকে জানাচ্ছি শুভ সকাল। আসলে শুভ সকাল বললে ভুল হবে, কারণ এখন বারোটা বাজে, প্রায় দুপুর হয়ে গিয়েছে। তো আমরা আছি এখন ইনানি বিচে, এসেছি গোসল করতে, বাট এখন আমরা বাচ্চাদের মতো বালু নিয়ে খেলা করছি। তো ছোটোবেলার কথা মনে পড়ে গিয়েছিল, তাই এই কাণ্ড। খেলতে খেলতে আমাদের মধ্যে শুরু হয়ে যায় ইউক্রেন রাশিয়ার যুদ্ধ। যুদ্ধটি মোটামুটি বেশ ভালোই চলেছে। যুদ্ধ শেষ করে আমরা আমাদের রুমে গিয়ে ফ্রেশ হয়ে আবার বিকালে বেরিয়ে পড়লাম বিচে কিছুক্ষণ হাঁটাহাঁটি করার জন্য। সন্ধ্যার সূর্যাস্ত দেখতে মোটামুটি অনেক মানুষ এসেছিল বিচে। বিচ ঘুরে আমরা রাতে চলে যাই বিখ্যাত বার্মিস মার্কেটে, এখান থেকে আচার এবং চকলেট কেনার জন্য। আচার এবং চকলেট কেনা শেষে আমরা চলে এসেছি শুটকি মার্কেটে, এখান থেকে শুটকি নেওয়ার জন্য।
মার্কেট থেকে রুমে যাওয়ার জন্য আমরা যে অটোটিতে উঠেছিলাম তার কথা কি আর বলবো, আপনারা নিজেই দেখে নিন। একটু রেস্ট নিয়ে আমরা রাতে আবারও চলে আসি বিচে। বিচে এসেই এই ফলটি দেখতে পেলাম। এটি আমার দেখা জীবনে ফার্স্ট। আর এটার নাম নাকি আনারকলি। তো ছোটোবেলা থেকে অনেক শুনেছি এই ফলটির নাম, বাট এ প্রথম নিজের চোখে দেখলাম। এখন এটি একটু টেস্ট করব। একটির দাম তিরিশ টাকা করে। তো এটা টেস্ট মোটামুটি ভালোই ছিল। তো এটি টেস্ট করার পর আমরা চলে আসলাম বিখ্যাত ফিশ মার্কেটে, এখান থেকে কাঁকড়া খাওয়ার জন্য। ফিশ মার্কেটে যে কোনো জিনিসের মূল্য ওনারা খুব বেশি চায়, আপনারা অবশ্যই দামাদামি করে নেবেন। তো আমরা তিনটা কাঁকড়া নিয়েছি, তিনটা কাঁকড়ার দাম ওনারা এক হাজার টাকা চেয়েছিল, বাট আমরা তিনটা কাঁকড়া চারশো টাকা দিয়ে নিয়েছি। দ্বিতীয় দিন আমরা সবাই সকাল সকাল নাস্তা করে নিলাম। এখন যাব আমরা মেরিন ড্রাইভ। তো আমাদের এখন আবার জিপ ভাড়া করতে হবে। এই জিপটি আমরা ভাড়া করে নিই তিন হাজার টাকা দিয়ে। এটি আমাদের পাটুয়া টেক পর্যন্ত নিয়ে যাবে এবং এর মধ্যে যতগুলো ভিউ পয়েন্ট রয়েছে সবগুলোতে দাঁড়াবে এবং আমরা ঘুরে দেখব। চলে আসলাম প্যারাসেলিং পয়েন্টে। তো এখান থেকে প্যারাসেলিং করব। একটু সামনে যেতে হবে বিচের দিকে।
প্যারাসেলিং একজন করছে, তো ওনার পরে আমার সিরিয়াল, তো একটু অপেক্ষা করতে হবে। এইদিকে আমি রেডি হয়ে বসে আছি, তো ওনার পরে আমার সিরিয়াল, আমি এখন যাব। তো লাইফের ফার্স্ট টাইম, তো একটু এক্সাইটেড। চলে আসলাম এখন সোনারপাড়া বিচে। তো এখানে এসে দেখি গাছে গাছে দোলনা লাগানো। তো একটি দোলনায় বসতে পঞ্চাশ টাকা, আপনি চাইলে সারাদিনও বসতে পারবেন আর বসে সারাদিন ছবি তুলতে পারবেন। তো আমরা একশো টাকা দিয়ে দুইটা দোলনা নিলাম এবং দুইটা দোলনা নিয়ে ছবি তুললাম কিছুক্ষণ।
চলে আসলাম আমরা পাটুয়া টেক সি বিচে। এটি আমাদের শেষ গন্তব্যস্থল। এক সাগর পাড়ি দিয়ে যাচ্ছি আরেক সাগরের পাড়ে। এই বিচটির নাম আমার মনে নেই, তার জন্য দুঃখিত। আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এক বন্ধু আরেক বন্ধুকে কাঁধে নিয়ে পার করে দিচ্ছে। তো দৃশ্যটি খুবই মনোমুগ্ধকর। চলে আসলাম হিমছড়িতে। তো হিমছড়িতে ঢোকার আগে এখানে ছোট্ট একটি বাজার রয়েছে, আপনারা চাইলে এখান থেকে অল্প স্বল্প কেনাকাটা করে নিতে পারেন। হিমছড়িতে প্রবেশের মূল্য তিরিশ টাকা করে এবং এই সিঁড়ি দিয়ে উঠতে হবে পুরোটা।
এটা হলো হিমছড়ির মেইন ভিউ পয়েন্ট। তো এখান থেকেই মূলত পুরো সাগরটা দেখা যায়। তো এখানে একটি ভিউ পয়েন্ট ছিল যেটার কনস্ট্রাকশনের কাজ চলছে, ওখানে যাওয়া এখন নিষেধ, তাই যেতে পারলাম না। তো নামার সময় আমরা আর সিঁড়ি ব্যবহার করলাম না, আমরা একটু ট্রেকিং করে নিচে নামলাম। তো এখন আমরা যাব ঝর্ণায়। ঝর্ণায় অবশ্য পানি নেই।
তো এই হলো ঝর্ণা। ঝর্ণায় পানি নেই, খুবই অল্প, তাও মানুষের প্রচুর ভিড়। তো এখানে আর আমরা সময় নষ্ট করলাম না, চলে যাচ্ছি আবার আমাদের গন্তব্যে। সো এভরিওয়ান, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে খুব শীঘ্রই একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।